আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি ফ্যাশন বরকাটা বরকাতে, আর এখান থেকে তোমাদের একদমই অফার প্রাইসে খুব দারুণ দারুণ কিছু কোটি কালেকশন দেখিয়ে দেবো, সাথে বরখা কালেকশন থাকবে, গাউনের কালেকশনও পেয়ে যাবে। ওকে, তো ফার্স্টে আমরা কোটি কালেকশন দিয়ে শুরু করছি। এটা দেখো, এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে জর্জেটের উপর থাকবে। এই যে একটা ডিটেলসে দেখিয়ে দিয়ে, এখানে হচ্ছে ফুল বডি পাইপিং করা আছে।
ওকে,
আর এগুলো হচ্ছে আমাদের ফ্রেশ প্রোডাক্ট। প্রোডাক্ট হচ্ছে স্টকে কম থাকার কারণে আমরা অফার দিচ্ছি। আর হচ্ছে আপনারা এই যে এখানে যে ইয়া দেওয়া আছে বাটনগুলো ওপেন করতে পারবেন।
বাটনগুলো কিন্তু ওপেন করতে পারবে তোমরা।
এটা লংটা হচ্ছে আপনারা জিজ্ঞেস করে নেবেন অনলাইনে আমাদেরকে, কারণ এত কিছু ডিটেলসে বলা আমাদের সময় নেই, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে যখন অর্ডার করবে তখন কিন্তু তোমরা ডিটেলসে জেনে নেবে।
প্রাইস থাকবে কত? অনলি চারশো পঞ্চাশ টাকা থাকবে, ঠিক আছে? প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলবেন, স্টক আউট হলে এগুলো দ্বিতীয়বার দেওয়া সম্ভব না, ঠিক আছে?
ওকে, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স,
আর এক পিস নেন, দশ পিস নেন, বিশ পিস নেন, একই প্রাইস থাকবে, অনলি চারশো পঞ্চাশ।
প্রাইস কিন্তু সেমই থাকবে।
এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট লসে দেওয়া হচ্ছে, প্রত্যেকটা প্রোডাক্ট পঞ্চাশ টাকা একশো টাকা লসে দেওয়া হচ্ছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
কেন? আমাদের নতুন হচ্ছে স্টক ঢুকবে, এই জন্য হচ্ছে আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে।
আচ্ছা, আর এগুলা কিন্তু তোমরা বরখার সাথে পরতে পারবে, কোটি, হ্যাঁ সব কিছুর সাথে কিন্তু পরতে পারবে।
যে কোনো জিনিস, শাড়ি, বোরকা, গাউন, ওয়ান পিস, যে কোনো জিনিসের সাথে শর্টকাট পরে বের হয়ে গেলেন, বোরকার কাজটা করবে এটা।
ওকে, মানে যারা বরখা পরো শুধু এটা পরো কিন্তু বের হতে পারবে, একদমই লাইট ওয়েটের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
অনলি চারশো পঞ্চাশ। আর কাপড়ের কোয়ালিটি এত ভালো, আপনারা হচ্ছে যারা শোরুমে আসতে চাচ্ছেন, প্রোডাক্ট থাকাকালীন চলে আসে নিয়ে নেবেন, শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কিন্তু একটা যদি না পান তাহলে আরেকটা নিয়ে নেবেন, এগুলা কিন্তু এই অফার অসম্ভব। একটা যদি না পান আরেকটা নিয়ে নেবেন, ঠিক আছে? অনলি চারশো পঞ্চাশ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই ফিরছে, এক কথায় কিন্তু এটারও বেশি সুন্দর।
অনলি চারশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
নেক্সট এবার কোটি স্টাইল দেখিয়ে দিচ্ছি,
এই যে যেমন এই প্রোডাক্টটা এক পিস আছে, অনলি চারশো পঞ্চাশ, ঠিক আছে?
এটার কাপড় থাকবে মোমো সিলেক্সের মধ্যে।
হ্যাঁ, অনলি চারশো পঞ্চাশ। গেটটা দেখাই দিই, এটা যদি আপনি গেটটা নেন, কাপড় যদি কিনতে যান এখানে পাঁচশো এক হাজার টাকার কাপড় আছে, অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটারও প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
পকেট আছে এটার আবার, এই যে পকেট আছে, পাইপিং করা।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর এই কালেকশনটা। দুই সাইডে কিন্তু তোমরা পকেটও পাচ্ছ, সাইড দিয়ে পাইপিং করা থাকবে। প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা অনলি চারশো পঞ্চাশ, এক পিস আছে।
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সাইজটা জিজ্ঞেস করে নেবেন।
ভিউয়ার্স, এত সুন্দর এই কালেকশনটা।
এই যে জিপারটা ওপেন করতে পারবেন, ঠিক আছে?
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেব।
অনলি চারশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে আমরা গাউনে চলে যাব, বোরকাটা পরে দেখাই। গাউন গুলা ছিল আমাদের হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা যে গাউন গুলা, এগুলো হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
স্টক ক্লিয়ারিং সেল, কালার আছে হিউজ, ঠিক আছে?
এই যে দেখো, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ,
এটাও ডিটেলস একটা ডিটেলসে দেখিয়ে দিই। এখানে হচ্ছে বাটন করা থাকবে, কোমর পোর্শনে কুচি করা আছে, দুই পাশে হচ্ছে পকেট পেয়ে যাবেন, অ্যাডজাস্টেবল বেল্ট আছে, লং পাবেন হচ্ছে এগুলা পঞ্চাশ থেকে শুরু, আপনারা হচ্ছে সাইজটা একটু জিজ্ঞেস করে নেবেন, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত থাকে।
সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
এখানে পরিহাতা যে গাউনটা ওইটা থাকবে।
হ্যাঁ, ক্রপ করা থাকবে।
প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
আর এখানে হ্যাঁ এখানে জিপার দেওয়া আছে একজন, হ্যাঁ এখানেও কুচি করা আছে ব্যাক পোর্শনে, ঠিক আছে।
সম্পূর্ণ হিডেন একটা জিপার পাচ্ছ। আর ঘেরটা দেখিয়ে দিই, একটা হিউজ ঘের ভিউয়ার্স, দেখো হিউজ পরিমাণে ঘের থাকবে কিন্তু।
হিউজ গের, দোকানে এসে দেখে নেবেন। এটা
ঢাকার আপনারা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
অনলি ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, অনলি ছয়শো পঞ্চাশ, একদম ধামাকা অফার।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। আর ঢাকার বাইরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
আবার হচ্ছে কি, এগুলো সবগুলো ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনাদের ফেভারিট কালার।
ওকে,
অনলি ছয়শো পঞ্চাশ, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে কুচি ফুলের প্রিন্টের মধ্যে।
অনলি ছয়শো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মার্কেট চ্যালেঞ্জ অফার, এটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ। যদি এই গাউন এই প্রাইসে দিতে পারেন গিফট থাকবে একটা করে, ঠিক আছে।
এই যে অনেক সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা, কাপড় কোয়ালিটি অনেক একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা।
অনলি ছয়শো পঞ্চাশ।
ঢাকার আপুরা শপে এসে দেখে শুনে নিবে।
এগুলো তো আপনার চ্যানেলেই আছে, এক হাজার পঞ্চাশ করে ভিডিও দেওয়া আছে, রেগুলার ভিডিও।
হুম, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস।
অনলি ছয়শো পঞ্চাশ,
এগুলো যখন স্টকে আবার নতুন আসবে তখন কিন্তু এর প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা করে।
অনলি ছয়শো পঞ্চাশ।
এখন পাচ্ছ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। অনলি ছয়শো পঞ্চাশ,
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ।
অনলি ছয়শো পঞ্চাশ।
এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটার পিছন সাইডে কিন্তু একটা হিডেন জিপা থাকবে।
হিডেন জিপার আছে, আর সবগুলো সাইজ আছে, আপনারা সাইজটা জিজ্ঞেস করে নেবেন। বা হ্যাঁ হ্যাঁ কিছু প্রোডাক্ট হচ্ছে পাঁচ পিস ছয় পিস আছে, আপনারা হচ্ছে সাইজটা জিজ্ঞেস করে নেবেন।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, তাই না? এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা হচ্ছে হোলসেল প্রাইসে ছিল সাতশো আশি টাকা, একশো টাকা লসে দিচ্ছে এই গাউনটা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এত সুন্দর ভিউয়ার্স, আর কাপড়টা কিন্তু অনেক বেশি সফট, গরমে কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে।
এই যে বারো মাস ক্যারি করতে পারবে, অনলি ছয়শো পঞ্চাশ।
এই যে দেখো, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার।
এই কালার গুলো হচ্ছে এক পিস দুই পিস আছে, এই কালার গুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন।
ওকে,
অনলি ছয়শো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
অনলি ছয়শো পঞ্চাশ।
ওয়াও, এটাও সুন্দর।
ভিডিও লাস্টে ধামাকা আছে, ফুল ভিডিওটা হচ্ছে আপনারা দেখবেন। হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ, দেখে শুনে তারপর অর্ডার করবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে আমাদের হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা আবায়া ছিল, এই আবায়াটা দেখিয়ে দিই।
ওকে,
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
অনলি সাতশো পঞ্চাশ, সাইজটা জিজ্ঞেস করে নেবেন। হ্যাঁ, ব্ল্যাক কালার।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কি আবায়া?
হ্যাঁ, এটাও আবায়া, এটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এই যে
এটা কোনো বডি সাইজ হয় না, লং সাইজটা জিজ্ঞেস করে নেবেন।
হ্যাঁ, বডি হবে ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে, ওপেন করতে পারবে বাটনটা।
হ্যাঁ হ্যাঁ এখানে একটা এখানে একটা হচ্ছে বাটন দেওয়া আছে, ঠিক আছে। অনলি সাতশো পঞ্চাশ,
প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর।
অনলি সাতশো পঞ্চাশ।
আর ঘেরটা দেখো ভিউয়ার্স, এটা যখন পরে পরবে নিচে কিন্তু কুচি হয়ে থাকবে।
হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র ছয়শো সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা, এই নাম্বার দুইটা দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবা। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।